আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমিও ভালো আছি, আল্লাহ অনেক ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি হচ্ছে যে চুল পড়ার সমস্যার সমাধানের জন্য মূলত অনেকেই বিভিন্ন প্রকার ওষুধ খেয়ে আজকে হতাশ হয়ে গেছেন এবং চুল পড়া সমস্যার সমাধান হচ্ছে না। এই চুল পড়ার সমস্যার সমাধানের জন্য মূলত প্রয়োজন হচ্ছে ট্রিটমেন্ট বা চিকিৎসা। চুল পড়া এটি একটি রোগ, এটি একটি স্ক্যাল্প, এই যে স্ক্যাল্প বা চর্মের যে বিষয়টি, এটার সাথে সম্পৃক্ত। শুধুমাত্র চুলে লাগালেই চুল ভালো হয়ে যায় এমন বিষয় না, কারণ চুল এটা একটি বিষয়ের উপর আছে। যেমন ধরেন আপনার এই যে ত্বক, এই ত্বকের উপর কিন্তু চুলটা রয়েছে। এখন ত্বকে যদি সমস্যা থাকে বা ত্বকের ভিতরে যদি সমস্যা থাকে, সেটার সমাধান না করে চুল পড়ার সমস্যার সমাধান হবে না। আমি আজকে আপনাদেরকে উভয়ভাবে চিকিৎসা করার জন্য কিছু টিপস এবং কিছু ওষুধের কথা বলে দিব। আশা করা যায় এটা যদি কেউ ব্যবহার করে, দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখেছি, আমাদের দীর্ঘ অভিজ্ঞতায় আমাদের চেম্বারের অনেক রোগীকে আমরা দিয়েছি, দেওয়ার পরে যখন দেখেছি যে এটা ভালো ফলাফল পাচ্ছি, তারপরে আমি আজকে আপনাদের সামনে এটা বলছি। বন্ধুরা, চুল পড়ার সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে একটি কিংবদন্তি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে সেলিনিয়াম। যাদের চুল পড়ে যায় বা যাদের চুল ওই যে জায়গায় জায়গায় গোল গোল হয়ে উঠে যায়, এ ধরনের সমস্যার সমাধানের জন্য সিলিনিয়াম ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। শুধুমাত্র সিলিনিয়াম ওষুধই যে চুল পড়ার সমস্যার সমাধানের জন্য কাজ করে বিষয়টি এমন নয়, এছাড়াও আরও একটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে সালফার। এই সালফার ওষুধটিও চুল পড়ার সমস্যার সমাধানের জন্য খুব ভালো কাজ করে থাকে। যাদের খুশকি হয়, চুলের গোড়া রুক্ষ হয়ে গেছে, চুলের গোড়ায় যে শক্তি থাকে এই শক্তি কমে গেছে, চুলগুলো উঠে যাচ্ছে, গোড়া সহ উঠে যায়, এ ধরনের সমস্যার সমাধানের জন্য এই সালফার ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। বন্ধুরা, আমি যে বললাম দুটি ওষুধের কথা, এই দুটি ওষুধ ভিতর থেকে কাজ করবে, অর্থাৎ স্ক্যাল্পের ভিতর থেকে সমস্যার সমাধান করবে। এবং চুলের স্বাস্থ্য ভালো করার জন্য, চুলের উপরে লাগানোর জন্য কিছু ওষুধের কথা আমি বলে দিব। সেই ওষুধটির ভিতরে আমাদের নিজস্ব মিক্স করা একটি তেল রয়েছে। তেল বলতে এটা ওষুধের মাধ্যমেই করা মূলত। এর ভিতরে মূলত সাধারণ যে তেলগুলো আছে, এই তেলের সাথেই আমাদের কিছু মেডিসিন রয়েছে, যে মেডিসিনগুলো হোমিওপ্যাথিক মেডিসিন, মাদার যেটাকে বলা হয়, যেমন জ্যাবারেন্ডি মাদার রয়েছে, এছাড়া আমলকি মাদার রয়েছে, এছাড়াও আরও অনেক মেডিসিন রয়েছে, অনেক মাদার রয়েছে। তো এই মাদারগুলোর মূলত রোগের উপর ভিত্তি করে, অর্থাৎ চুল পড়ার ধরনের উপর ভিত্তি করে আমরা এটা মিক্স করে এটাকে কোনো কোনো সময় এটা তেলের সাথে দিয়ে দেই, আবার কোনো কোনো সময় আমরা একটা পেস্ট আকারে তৈরি করি। তো এটা পেস্ট আকারে তৈরি করলে পরেও যেভাবে কাজ করে, তেলের সাথে দিলেও একইভাবে কাজ করে। তবে এটা মূলত রোগীর লক্ষণের উপর ভিত্তি করে সিলেকশন করতে হয়। তো বন্ধুরা, আমরা এই যে দুটি প্যাকেজ, এই যে একটি তেল এবং একটি খাবারের ওষুধ, অথবা একটি পেস্ট একটি খাবারের ওষুধ আমরা যেভাবে দিচ্ছি, এভাবে দেওয়ার পরে আমরা আমাদের 95% রোগীর খুব ভালো ফলাফল পেয়েছি। দেখা যায় যে তাদের এই ধরনের সমস্যা একেবারে স্থায়ীভাবে ভালো হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।